শুয়াই উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে। শুয়াই উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে। আর লামা কানে ছিলায় শুয়ায় আনন্দিত মন, আর লামা কানে ছিলায় শুয়ায় আনন্দিত মন। আর ভবে আইসা পিঞ্জিরাতে হইলায় বন্ধন, শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে। শুয়াই উড়িল উড়িল জীবের জীবন, শুয়াই উড়িল রে।
তুমি নিজ দেশে যাইবাই পাখি ফুরিলে মেয়াদ, তুমি নিজ দেশে যাইবাই পাখি ফুরিলে মেয়াদ, তোমার পিঞ্জিরা যে রইবে খালি হইয়া বড় বাদ। শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়ায় উড়িল রে, শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে।
তুমি পিঞ্জিরায় বসিয়া করলায় প্রেমেরও সাধন, প্রেমেরও সাধন করলায় ভবেরও সাধন। পিঞ্জিরায় বসিয়া করলায় প্রেমেরও সাধন, ওই আল্লাহ পিঞ্জিরা ছাড়িয়া যাইতে না লাগে বেদন। শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে, শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে।
শীতালং ফকিরে কুইন্দম করুন সাধন, আরে শীতালং ফকিরে কুইন্দম করুন সাধন। আরে দমের ভেতর আছে পাখি করিও যতন, শুয়াই উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে। শুয়াই উড়িল উড়িল জীবের জীবন, শুয়াই উড়িল রে। শুয়াই উড়িল উড়িল জীবের জীবন, শুয়াই উড়িল রে। শুয়াই উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে।
আসলে ইউফোনিস্ট তো একটা ড্রিম প্রজেক্ট আমাদের। বহুত আগে থেকে আমারও ইচ্ছা ছিল সবসময় যে আমাদের রুট যেটা ফোক মিউজিক, সেটা নিয়ে কাজ করার, এবং অবশ্যই পৃথিবীর সামনে আমাদের ফোক মিউজিককে তুলে ধরতে হবে প্রপারলি, এটা তো আমাদের দায়িত্ব। একই সাথে তো স্বপ্নের প্রজেক্ট ছিল এবং অবশেষে আমরা জানি না সফল কিনা, বাট আমরা সাধারণত চেষ্টা করেছি করার। আর আসলে এই টোটাল আমাদের যে জার্নিটা ছিল ইউফোনিস্টের, এটা থেকে আসলে অনেক কিছু শিখেছি আমরা। টোটালি আমাদের একসাথে জার্নি এবং মিউজিক কম্পোজিশনও আমাদের আড্ডার ছলেই টোটাল মিউজিক কম্পোজিশন হয়েছে। দেখা যাচ্ছে গাড়িতে যাচ্ছি, ম্যান্ডোলিন বাজাচ্ছি আমি, নিধি ঢোল নিয়ে নিল, অথবা ছোট হাত বায়া নিয়ে নিল, কেপি খমক বাজাচ্ছে। তো এটা অবশ্যই আরো ভালো এক্সপিরিয়েন্স কোন দিক থেকে, এটা তো আসলে ওয়েস্টার্ন মিউজিকের সাথে ইস্টার্ন মিউজিকের ফিউশন করেছি আসলে আমরা। কারণ গিটার, তারপরে আপনার আরো ম্যান্ডোলিন, বেশ কিছু ইনস্ট্রুমেন্ট আছে যেগুলো আসলে ওয়েস্টার্ন ইনস্ট্রুমেন্ট। তো এখন জানি না কতটুকু পেরেছি, বাট আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি। আর যারা ফোক আর্টিস্ট রিয়েলি, তাদেরকে আসলে কখনোই এভাবে ফোকাস করা হয় না। আমাদের দেশে যারা আসলে বাউল সঙ্গীত চর্চা করে ওনাদেরকে নিয়ে কোনো কাজও করা হয় না, অথবা ওনারা কখনো ফ্রন্ট লাইনে আসে না। তো আমরা এই জন্য আমরা ওনাদের কাছে যাওয়ার চেষ্টা করেছি।
সো ইউফোনিস্টের জার্নিটা বেসিক্যালি ছিল মিউজিক্যাল, পুরোটাই musical, and music has its universal language. So আমরা এর মাধ্যমে কমিউনিকেট করেছি পুরো সিলেটের সাথে, সিলেটের গানের সাথে। আসলে পাঁচটা ইউফোনিস্ট করলেও সিলেটের এত গান বা বাংলাদেশের এত গান যে করে শেষ করা যাবে না। এই জন্য আমরা চাই যে আসলে এটা নিয়ে আমরা সারা বাংলাদেশ ট্রাভেল করতে চাই এই প্ল্যান, ইউফোনিস্ট প্ল্যান নিয়ে আরো। এবং এই জার্নিতে আসলে আরাফাত মহসিন ছিল বন্ধু, শুভ, রাজীব, আদনান, রাহাত, এরা সবাই আসলে আমরা খুবই একটা কোর টিমের মতো কাজ করেছি। এবং এটা I I'm hopeful about যে we can, আমি I'm hopeful যেটা এটা ভালো হবে আরো সামনে।
Thanks to Grameenphone যে আমাদের এই আইডিয়াটাকে সফল করার জন্য একটা অংশ অংশ হিসাবে তারা আছেন। এবং সকল আমরা তো আসলে গান করছি, বাট এটাকে পৌঁছে দিচ্ছে আসলে Grameenphone ই সবার কাছে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে। এবং ইউফোনিস্ট নিয়ে প্ল্যান বলতে গেলে নেক্সট সিজন আমরা এখনও শিওর না আমরা কোথায় যাব, বাট আমার ইচ্ছা যে আমরা যাতে একটা আর্কাইভ করতে পারি, যে প্রবলেমটা আমি অ্যাজ এ মিউজিশিয়ান ফেস করা লাগছে, যে আমার দেশে আমার দেশে এত গান কিন্তু কোনো আর্কাইভ নেই, আমি জানি না কোনটা কোন জায়গার গান, বা এটা আমার রিসার্চ করতে হয়েছে। সো এটা যাতে পাঁচ বছর পরে ছয় বছর পরে কেউ যদি করতে আসে, বা তিন বছর পরে যদি যদি বাইরে থেকে পড়তে আসে বাংলা ফোক মিউজিক নিয়ে, তার যাতে একটা আর্কাইভ পায়, ওইটা আসলে আমার মেইন টার্গেট। এটা কত সিজন হবে, কোথায় হবে, কি হবে, এটা না টার্গেট করে আমি আসলে পুরাটা যাতে একটা সাউন্ড অফ বাংলাদেশ বা বাংলাদেশের সাউন্ড একটা আর্কাইভ করতে পারি, যে সব জায়গার সব অঞ্চলের সব ভাষার গান আছে, ওইখানকার মানুষজন দিয়ে গাওয়া।
মজার ব্যাপার বলতে যেটা হচ্ছে যে এই ধরনের ইনস্ট্রুমেন্টের এক্সপিরিয়েন্সটা একটু কম, কারণ আমরা যে ধরনের কাজ করি বেসিক্যালি টেলিভিশন Commercial এবং কন্টেম্পোরারি পপ সংস, ওগুলোতে এরকম ঢোল থাকে কম এবং দোতারা বা একতারা টাইপের ইনস্ট্রুমেন্টগুলো কম থাকে। সো এগুলো নিয়ে একটু নাড়াচাড়া করতে একটু মজা লাগছে অন্যরকম। প্লাস নিধির যে আরাফাত মহসিন, যে ওর একটা টেন্ডেন্সি আছে, ও সবকিছু খুব বেশি লাউডনেস চায়, কারণ প্রত্যেকটা ট্র্যাকই মাল্টিপল ছিল। আমাকে আমার আমি মনে হয় highest seventy four track mix করলাম। It's a good experience. Plus চারজন যে র আর্টিস্ট, যারা একদম সিলেটের প্রপার র আর্টিস্ট, এদের গলার টেন্ডেন্সিটা একটু আলাদা, ফ্রিকোয়েন্সি লেভেল একটু আলাদা, একজন দুইজনের। এবং সবচেয়ে বড় জিনিসটা হলো গিয়ে আমাকে অটো কারেকশন করতে হয় না কোনো কিছু, বা মানে অটো টিউন যেটাকে বলে, ওই টিউন কারেকশনটা করতে হয় না এরকম। টিভিতে, ইউটিউবে, আশেপাশের দেশগুলোতে খুব দেখি এরকম ইনিশিয়েটিভ। আমাদের দেশে এখানে অনেকে ট্রাই করে। আমরা যেটা করি যে আমরা লোকাল আর্টিস্টদেরকে না নিয়ে আধুনিক আর্টিস্টদেরকে নিয়ে করি ফর পপুলারিটি আর স্টাফ, যেটা হয় যে গানের নিজস্বতাটা হারায় যায়। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে Grameenphone এর ইনিশিয়েটিভটাতে এই গানের নিজস্বতা হারায়নি, because আমরা র আর্টিস্টদেরকে দিয়ে গানগুলা মানে নতুন করে রেন্ডিশনগুলো র আর্টিস্ট ছিল দেখে।
এটা আমরা তো শুরু করছিলাম জুলাই দিকে ফার্স্ট, ওই সময় ছিল Sylhet এ বৃষ্টি প্রবণ এরিয়া, তো আমরা বৃষ্টির জন্য দিছে যেটা মানে Video সিনেমাটোগ্রাফি এটা শুট করতে গিয়ে আমরা অনেক ঝামেলার মধ্যে পড়ছি, আমাদের শুট ক্যান্সেল হয়েছে বারবার। তো ওইখান থেকে হইতেছে জিনিসটা বারবার ভেঙে যাওয়া আবার উঠে আনা, এটা একটা চ্যালেঞ্জিং বিষয় ছিল। তারপরেও বৃষ্টিটাকে এনজয় করছি এবং শেষমেশ আমরা এটা করতে পারছি, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আর Sylhet খুব সুন্দর একটা জায়গা, আর Sylhet এ যারা যাদের গান আমরা আসলে নিছি এটা অদ্ভুত, তারা ধন্যবাদ দিয়েছি সবাইকে যারা এই মিউজিক্যাল টিমের সাথে ছিল, ভিজুয়াল টিমের সাথে ছিল। আর আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে আমাদের বাংলা গান খুব সুন্দর, খুব সুন্দর একটা প্রাচুর্যময় গান, বাট আমরা কতটুকু এটা শুনি আমরা জানি না। আমরা কালচার করবো যে গানগুলো শুনি এবং দেখি বেশি বেশি ছড়ায় যায় যাতে যেটা।
Grameenphone presents EuphonEast, a musical diary.